আজকে আমরা একটা ইউটিউব ভিডিও শিরোনাম নিয়ে একটু আলোচনা করি, চলুন। manchitro চ্যানেলে monjurul alam pannaর একটা ভিডিও, শিরোনামটা বেশ চোখ টানে, সেনাবাহিনীর বিরুদ্ধে হঠাৎ কেন আগুন এনসিপির, কি ঘটছে? মানে শিরোনামটা পড়েই কিন্তু অনেক প্রশ্ন মাথায় আসে।
হ্যাঁ, ঠিকই বলেছেন। প্রথমত, এনসিপি মানে এই নির্দিষ্ট গোষ্ঠীটি কেন সেনাবাহিনীর মতো একটা সংস্থার বিরুদ্ধে মানে এতটা কড়া ভাষায় কথা বলছে? আগুন শব্দটা তো বেশ মারাত্মক ইঙ্গিত দেয়।
হুম আর দ্বিতীয়ত হঠাৎ শব্দটা, এই হঠাৎ ব্যাপারটা কেন? মানে এটা কি সত্যি অপ্রত্যাশিত, নাকি আগে থেকে কিছু চলছিল যা এখন সামনে এলো?
ঠিক, হঠাৎ শব্দটার ব্যবহারের মানে হতে পারে যে ঘটনাটা বেশ আকস্মিক, অথবা রিপোর্টার সেভাবে দেখাতে চাইছেন। আর আগুন, এই শব্দটা তো সাধারণ সমালোচনা বোঝায় না, তাই না? এটা বেশ তীব্র একটা সংঘাতের ইঙ্গিত দেয়।
একদম। সাধারণত তো দেখা যায় যে সেনাবাহিনীর মতো প্রতিষ্ঠান নিয়ে কথা বলার সময় সবাই একটু মেপেই বলে। সেখানে এরকম সরাসরি আক্রমণাত্মক অবস্থান, এর পেছনে কি থাকতে পারে বলে মনে হয়?
দেখুন, বেশ কয়েকটা কারণ হতে পারে। একটা হতে পারে সাম্প্রতিক কোনো ঘটনা বা সেনাবাহিনীর নেয়া কোনো পদক্ষেপ যা এনসিপির একদম পছন্দ হয়নি, মানে তীব্র কোনো আপত্তি।
অথবা এর পেছনে কি কোনো রাজনৈতিক কৌশলও থাকতে পারে? মানে ধরুন ক্ষমতার কোনো পরিবর্তন বা নতুন কোনো অ্যালায়েন্স হচ্ছে, যার কারণে এনসিপি এখন সাহস পাচ্ছে বা প্রয়োজন মনে করছে এরকম একটা স্ট্যান্ড নেওয়ার।
সেটাও অসম্ভব নয়। অনেক সময় তো রাজনৈতিক দল বা গোষ্ঠীগুলো এরকম স্পর্শকাতর বিষয়ে মন্তব্য করে নিজেদের শক্তি বা অবস্থান জানান দেয়, বুঝলেন? আবার এটাও হতে পারে যে অন্য কোনো ইস্যু থেকে নজর ঘোরানোর চেষ্টা।
হুম, এটা একটা দিক। আর শিরোনামের শেষ অংশটা, কি ঘটছে, এটা তো সরাসরি আমাদের কৌতূহলী করে তোলে। মানে এর পেছনে একটা রহস্য আছে, অনেক কিছু ঘটছে যা আমরা বাইরে থেকে বুঝতে পারছি না।
ঠিক, এই প্রশ্নটাই কিন্তু পুরো ব্যাপারটাকে আরও জটিল করে তুলেছে। মনে হচ্ছে যেন পর্দার আড়ালে আরও অনেক ঘটনা আছে। monjurul alam pannaর বিশ্লেষণ হয়তো এই কি ঘটছে অংশটাতেই ফোকাস করেছে।
হ্যাঁ, সেটাই স্বাভাবিক। আচ্ছা, একটা গোষ্ঠী আর দেশের সেনাবাহিনীর মধ্যে এরকম একটা প্রকাশ্য টানাপোড়েন, এটা দেশের সার্বিক পরিস্থিতির ওপর কেমন প্রভাব ফেলতে পারে?
অবশ্যই এর প্রভাব আছে। দেখুন, এটা তো শুধু দুটো পক্ষের বিষয় না। দেশের রাজনৈতিক স্থিতিশীলতা, এমনকি সামাজিক পরিবেশের ওপরও এর একটা প্রভাব পড়তে পারে। মানুষের মনে একটা অনিশ্চয়তা তৈরি হতে পারে।
ঠিক, কারণ সেনাবাহিনী তো দেশের নিরাপত্তার প্রতীক। তাদের নিয়ে যখন কোনো বিতর্ক তৈরি হয়, তখন সেটা সাধারণ মানুষের মনেও প্রভাব ফেলে।
একদম। আর এই শিরোনামটা যেভাবে প্রশ্ন তুলেছে, তাতে মনে হচ্ছে পরিস্থিতি এখনও ঘোলাটে। মানে পরিষ্কার করে কিছু বলা যাচ্ছে না, আরও জানার প্রয়োজন।
তাহলে দেখা যাচ্ছে একটা শিরোনাম কতটা শক্তিশালী হতে পারে।
এই বিশেষ শিরোনামটা কিন্তু আমাদের সরাসরি একটা সম্ভাব্য সংঘাতের দিকে মনোযোগ টানছে আর জানতে আগ্রহী করে তুলছে যে আসল ঘটনাটা কি।
এখান থেকে আরেকটা মজার জিনিসও ভাবা যায়। দেখুন, খবরের বা বিশ্লেষণের শিরোনাম এখন কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই যে হঠাৎ বা আগুনের মতো শব্দ ব্যবহার করা, এটা কিন্তু পাঠকের মনে ঘটনার গুরুত্ব বা নাটকীয়তা গেঁথে দেয়, বিস্তারিত জানার আগেই।
হ্যাঁ, মনোযোগ আকর্ষণ করার জন্য এটা হয়তো জরুরি আজকালকার দিনে, যেখানে তথ্য ছড়াছড়ি।
ঠিক, কিন্তু প্রশ্ন হল, এই ধরনের জোরালো বা নাটকীয় ভাষা ব্যবহার কি সবসময় ঘটনার আসল চিত্রটা তুলে ধরে, নাকি অনেক সময় উত্তেজনা ছড়ানোই মূল উদ্দেশ্য হয়ে দাঁড়ায়? এটা নিয়েও কিন্তু ভাবা যেতে পারে। মানে খবরকে আকর্ষণীয় করার এই প্রবণতাটা আসলে কতটা ভালো, এটা একটা বড় প্রশ্ন কিন্তু।